এবং ঈদ উপলক্ষে আমাদের একটা বিশেষ উপহারের ব্যবস্থা আছে। আপনি যে কোনো গাড়িতে এক লক্ষ টাকা থেকে শুরু করে তিরিশ লাখ টাকা পর্যন্ত যেই কোনো গাড়িতে একটা কুপনের ব্যবস্থা আছে এবং যারা মানে এই কুপনে অংশগ্রহণ করবেন লটারির মাধ্যমে বিজয়ীর নাম ঘোষণা করা হবে এবং বিজয়ী পাবে তিনশো লিটারের একটা ডিপ ফ্রিজ।
হ্যাঁ,
গাড়ি দেখলে বোঝার উপায় নাই এটা কত মডেল, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এসি ইঞ্জিন গিয়ারবক্স খুব ভালো আছে।
কত মডেলের গাড়ি,
হ্যাঁ, ছাব্বিশ সাতাশ পেপারসটা কমপ্লিট আছে, নাইনটি লিটার সিলিন্ডার করা আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা কিচ্ছু নেই,
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নেই? হ্যাঁ, পিছনে দেখেন অনেক জায়গা, চারটা স্টিকার লাগানো আছে, সিএনজি করা আছে, নাইনটি লিটার। কোনো ধরনের খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট,
আর এটা কোনো ধরনের মায়ের খোলা কাটা অ্যাক্সিডেন্ট কিচ্ছু নাই। আপনার এসিটা সফট টাচ, হ্যাঁ, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপারস পাবে পুরো এক বছর দুই বছর কমপ্লিট।
একদম ফ্রেশ, মায়ের অ্যাক্সিডেন্ট তো নেই না,
ধরনের মায়ের খোলা কাটা কিচ্ছু নাই, যে সামনে পিছে লাইট অরিজিনাল, চারটা টায়ার নতুন, এলইডি প্রজেকশন হেডলাইট, হ্যাঁ, পুশ স্টার্ট, জি খুব ফ্রেশ কন্ডিশন আছে, খালি নিবেন আর চালাইবেন, নিবেন আর চালাবেন।
অরিজিনাল। হ্যাঁ, পঁচিশ স্টার সিএনজি করা, নিবেন আর চালাইবেন, কম দাম হবে তো আজকে।
পেপারসটা পেপারসটা কমপ্লিট পুরো এক বছর দুই বছর।
হ্যাঁ, এক কথায় নতুনের ফিল পাবেন।
ওই যে ডিপ ফ্রিজ দিব না গাড়ির সাথে ভাই, এই যে ডিপ ফ্রিজ এখানে বসায় নিতে, হ্যাঁ ডিপ ফ্রিজ এখানে বসায় নিতে পারবেন।
হ্যাঁ, এখানে বসে নেবেন, এখানে কিন্তু ডিপ ফ্রিজটা বসায় নিতে পারবেন।
জি
হ্যাঁ, যারা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকে স্পেশাল একটা ভিডিও আর রহমান কারহাটের পক্ষ থেকে। আর যারা ঈদের আগ মুহূর্তে গাড়ি কিনতে যাচ্ছেন তাদের জন্য স্পেশাল একটা গিফট থাকবে, তিনশো লিটারের একটা ডিপ ফ্রিজ। ইনশাল্লাহ সকলেই যারা গাড়ি কিনবেন সকলেই আসবেন আর রহমান কারহাটে, একটা গাড়ি কিনবেন, সাথে একটা ফ্রিজও নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর প্রতিবারের মতো আজকের এই ভিডিওতে আমাদের মাঝে হেল্প করবে প্রিন্স ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ফারুক ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো লাগছে। তো প্রিয় দর্শক, সুন্দর একটা ভিডিও আমরা শুরু করে দিলাম।
জি,
তার আগে ঠিকানাটা একটু বলেন।
ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে দেখবেন মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদের শোরুম আর রহমান কারহাট। এবং ঈদ উপলক্ষে আমাদের একটা বিশেষ উপহারের ব্যবস্থা আছে। আপনি যে কোনো গাড়িতে এক লক্ষ টাকা থেকে শুরু করে তিরিশ লাখ টাকা পর্যন্ত যেই কোনো গাড়িতে একটা কুপনের ব্যবস্থা আছে এবং যারা মানে এই কুপনে অংশগ্রহণ করবেন লটারির মাধ্যমে বিজয়ীর নাম ঘোষণা করা হবে এবং বিজয়ী পাবে তিনশো লিটারের একটা ডিপ ফ্রিজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
জি, আর যেহেতু সামনে আছি x corolla দিয়েই শুরু করি।
X Corolla, X Corolla white colour, এটা মডেল কত ভাই?
জি, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন,
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন। দেখেন খুব সুন্দর একটা গাড়ি, অল অপশন অটো, খুব সুন্দর একটা গাড়ি। যারা x corolla চাচ্ছেন কম বাজারে তাদের জন্য স্পেশাল হবে।
তিনের মডেল আটের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, এস করোলা এসএসটা।
খুব সুন্দর কন্ডিশন আছে, এসএসটা এলপিজি করা আছে,
হ্যাঁ, আর এটা পেপারস গুলো কি অবস্থা আছে?
পেপারস একদম ভরপুর আপডেট পাবে এক বছর, এক বছর দুই বছর।
ভরপুর, এক বছর দুই বছর।
জি, এটার দাম চাচ্ছি মাত্র আট লক্ষ সত্তর হাজার টাকা, আট লাখ সত্তর।
আর এটা মূলত প্রাইস কত রাখছেন? আট লাখ সত্তর। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে।
এই যে x corolla, x corolla দামে আজকে এক্সিও থাকবে x corolla দামে, অবিশ্বাস্য হলো সত্যি।
Axio এক্স করোলার দামে,
দেখেন যারা আপনার মোটামুটি একটা বারো সাড়ে বারো লাখ টাকা নিয়ে ঘুরতেছেন, তারা কিন্তু আজকে এক্স করোলার দাম দিয়ে এক্সিও পেয়ে যাবেন। হোয়াইট ভিতরে বিস্কিট, অপটিক্যাল মিটার দেখেন।
জি, এক অরিজিনাল সিভিটি গিয়ারের গাড়ি, গাড়ি দেখলে বোঝার উপায় নাই এটা কত মডেল।
হ্যাঁ, কত মডেলের গাড়ি?
ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এসি ইঞ্জিন গিয়ার বক্স খুব ভালো আছে। হ্যাঁ, ছাব্বিশ সাতাশ পেপারসটা কমপ্লিট আছে। দাম চাচ্ছি মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, বারো লাখ পঞ্চাশ, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস বারো লাখ পঞ্চাশ, তারপরে কথা বলার সুযোগ আছে। টাকা ইনকামের গাড়ি।
probox চারের মডেল, দশের রেজিস্ট্রেশন,
probox সাতাইশ সিরিয়াল, হ্যাঁ চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, অরিজিনাল পনেরোশো।
অরিজিনাল পনেরোশো
দেখেন অরিজিনাল পনেরোশো probox. সামনে কিন্তু auto, all auto, all option auto, seat cover নতুন ইনস্টল করা, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। দেখেন গাড়িটা মূলত ফ্রেশ,
এবং নাইনটি লিটার সিলিন্ডার করা আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা কিচ্ছু নেই।
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নেই। হ্যাঁ, পিছনে দেখেন অনেক জায়গা, চারটা স্পিকার লাগানো আছে, সিএনজি করা আছে, নাইনটি লিটার। আর এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছি, পেপারসটা ভরপুর আপডেট আছে, এক বছর দুই বছর, খুবই ভালো আছে।
পেপার গুলো কি অবস্থায়? এসি ইঞ্জিন গিয়ারবক্স সব ভালো আছে। এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছি ছয় লক্ষ নব্বই হাজার টাকা, ছয় লাখ নব্বই,
ছয় লাখ নব্বই মাত্র। দেখেন এত সুন্দর গাড়ি ছয় লাখ নব্বই, তারপরে কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
জি করলা,
জি করলা পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন,
হ্যাঁ আজকে থাকবে এটা এস করলার চেয়ে কম দাম, এস করলার দামই বললে চলে।
এক্স করোলার চেয়েও কম দাম দেবো।
পাঁচের মডেলের জি করলা, দাম শুনলে কিন্তু আপনি নিতে পারবেন। দেখেন ভিতরটা সম্পূর্ণ বিস্কিট কালার। প্রিন্স ভাই, কোন ধরনের খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট,
জি, কোনো ধরনের মায়ের খোলা কাটা অ্যাক্সিডেন্ট কিচ্ছু নাই। আপনার এসিটা সফট টাচ, হ্যাঁ, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপারস পাবে পুরো এক বছর দুই বছর কমপ্লিট।
একদম ফ্রেশ।
এটা দাম চাচ্ছি মাত্র এগারো লক্ষ আশি হাজার টাকা, এগারো লক্ষ আশি।
এগারো লাখ আশি, এগারো লাখ আশি, তারপর আসেন কথা বলার সুযোগ থাকবে।
জি, Mitsubishi Outlander, sunroof সহ, রুফবার সহ,
Specially jeep, Mitsubishi Outlander, সানরুফ সহ। হ্যাঁ দেখেন অল অপশন অটো, সানরুফ সহ একটা গাড়ি, মিৎসুবিশি আউটল্যান্ডার জিপ।
সবগুলা গ্লাস অরিজিনাল এবং এলপিজি করা আছে।
হ্যাঁ কম বাজারে যারা একটা ভালো জিপ চাচ্ছেন তাদের জন্য স্পেশাল একটা গাড়ি হবে। আর এটা মডেল,
এটা পাঁচের মডেল, সাতের registration, papers update, A C engine gearbox খুবই ভালো আছে, সানরুফ সহ একটা গাড়ি।
papers update, A C engine ভালো আছে।
এটা দাম চাচ্ছি মাত্র দশ লক্ষ আশি হাজার টাকা, দশ লাখ আশি,
দশ লাখ আশি, দশ লাখ আশি, তারপর আসেন ইনশাল্লাহ কথা বলার কিন্তু সুযোগ থাকবে।
সুযোগ আছে।
হ্যাঁ তারপরে এক্স স্মার্ট,
দুই দরজা পাওয়ার, এই যে
দুই দরজা পাওয়ার, দেখেন দুই দরজা পাওয়ার, এক্স স্মার্ট, পনেরো সিরিয়ালের গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন, আর পাল কালার, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন।
সাতের মডেল, সাতের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, দুই দরজা পাওয়ার। আমরা একটু ভিতরের লুকটা দেখাই, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, দেখেন সম্পূর্ণ বিস্কিট কালার, খুবই সুন্দর এই গাড়িটা, আপনারা নিতে পারেন। আর এটা তো কোনো ধরনের মাইলেজ চিন্তা নেই না,
কোনো ধরনের মায়ের খোলা কাটা কিচ্ছু নাই, যে সামনে পিছে লাইট অরিজিনাল, চারটা টায়ার নতুন, এলইডি প্রজেকশন হেডলাইট, হ্যাঁ, পুশ স্টার্ট।
অরিজিনাল। হ্যাঁ পঁচিশ স্টার, দেখেন অসাধারণ কিন্তু এই গাড়িটা।
জি,
আর এটা মডেল দুই হাজার সাত,
সাতের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপারস পাবে ভরপুর আপডেট। এটা দাম চাচ্ছি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে ইনশাল্লাহ দাম কমবে, কমবে।
কমবে। তারপরে গাড়ি কিনলে ফ্রিজ কিন্তু ফ্রি পাবেন।
জি,
হ্যাঁ Toyota RAV four, Chery RAV four,
Chery RAV four, তেরোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, অরিজিনাল রঙের গাড়ি, সানরুফ সহ অরিজিনাল রঙের গাড়ি, এলপিজি করা আছে।
হ্যাঁ তেরো মডেল, চোদ্দ সালের রেজিস্ট্রেশন, সানরুফ, সানরুফ সহ, ব্ল্যাক, ভিতরে সম্পূর্ণ বিস্কিট।
আজকে মডেলের চেয়ে দাম কম, ঈদের উপলক্ষে মডেলের চেয়ে দাম কম।
জি, এলপিজি করা আছে এবং অরিজিনাল রঙের গাড়ি, সবগুলা গ্লাস অরিজিনাল, সানরুফ সহ, তেরোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, দশ লাখ পঞ্চাশ।
দশ লক্ষ পঞ্চাশ,
চেরি র্যাভ ফোর তেরো মডেলের গাড়ি দশ লাখ পঞ্চাশ। তারপর আসেন, কথা বলার সুযোগ থাকবে।
সুযোগ আছে।
ক্লোজার সেভেন সিটের,
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সানরুফ সহ, থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে, হান্ড্রেড লিটার সিএনজি করা আছে, চাকাগুলো ভালো অবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, চাকাগুলো ভালো অবস্থা আছে, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল।
জি,
দেখেন সেভেন সিটের একটা গাড়ি, এই গাড়িটা নিতে পারেন।
বডির ম্যাক্সিমাম অংশে এখন অরিজিনাল রং আছে।
অরিজিনাল রং, দেখেন অরিজিনাল রং, all option auto, double air bag, three sixty camera সহ, seven seat sunroof, Toyota Cruiser.
জি, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এটা দাম চাচ্ছি ষোলো লক্ষ টাকা, আসলে ইনশাল্লাহ দাম কমবে।
এটা মডেল তিন। হ্যাঁ, আস্কিং প্রাইস ষোলো লাখ, আসলে দাম দামাদামির অপশন আছে, আসেন দেখেন চালান।
জি,
এই যে এক্স নোহা, এক্স নোহা ব্ল্যাক কালার, তিনের মডেল সাথে রেজিস্ট্রেশন।
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন,
এটা কিন্তু ঢাকা থেকে অনেক অনেক সস্তায় কম বাজেটে নিতে পারবেন। দেখেন ভিতরটা কিন্তু বেজ ইন্টেরিয়ার, সিট কভার নতুন ইনস্টল করা আছে এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা এরকম অরিজিনাল পাবেন, এলপিজি করা।
জি, এলপিজি করা আছে। জি, কোনো ধরনের মায়ের খোলা কাটা কিচ্ছু নাই।
আর গাড়িতে কোনো ধরনের মাইল অ্যাক্সিডেন্ট তো না ভাই? হ্যাঁ, এইটা প্রাইস কত রাখছেন?
এটা দাম চাচ্ছি দশ লক্ষ তিরিশ হাজার টাকা, পেপারস কমপ্লিট ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ, দশ লাখ তিরিশ, কথা বলার সুযোগ আছে।
ছাব্বিশ সাতাইশ, দশ লাখ তিরিশ। তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে। স্ট্যান্ডার্ড রূপ নোয়া, স্ট্যান্ডার্ড রূপ নোয়া, অনেক ভাইয়ের কিন্তু শখের এবং পছন্দের গাড়ি স্ট্যান্ডার্ড রূপ নোয়া।
সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন,
হ্যাঁ দেখেন ভিভো বাম্পার লাগানো আছে, একবারে রেডি একটা গাড়ি, সাতানব্বই মডেল, বাট মডেলটা কম কিন্তু গাড়ি কিন্তু স্ট্যান্ডার্ড রূপ। দেখেন লাগবে শুধু সিট কভার, কোনো ধরনের মাইল তো নাই না,
কোনো ধরনের মায়ের খোলা কাটা কিচ্ছু নাই, সিএনজি করা আছে, খুব ফ্রেশ কন্ডিশন আছে, খালি নিবেন আর চালাইবেন, নিবেন আর চালাবেন।
সিএনজি করা, নিবেন আর চালাইবেন, কম দাম হবে তো আজকে।
পেপারসটা পেপারসটা কমপ্লিট পুরো এক বছর দুই বছর, এবং সামনে পিছে ভিগো বাম্পার করা আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটার আপনার প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছি ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা, পেপারস কমপ্লিট ছয় লাখ চল্লিশ।
ছয় লাখ চল্লিশ। তারপরে আরো একটা স্ট্যান্ডার্ড রূপ, এটা ফিল্ডোরা, স্ট্যান্ডার্ড রূপ দোয়েল এসি, ফিল্ডোরা টু সানরুফ একটা গাড়ি।
জি, ফিল্ডোরা সাতানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এটা সানরুফ মনরুফ দুইটাই আছে।
হ্যাঁ দুইটাই আছে।
জি,
দেখেন এইটাও কিন্তু নিতে পারেন আপনারা, অরিজিনাল দোয়েল এসি, সানরুফ মনরুফ দুইটাই কিন্তু আছে। আহ মূলত গাড়িতে কোনো ধরনের মাইর,
খোলা কাটা কিচ্ছু নাই, একবারে ফ্রেশ, নিবেন আর চালাইবেন।
একবারে ফ্রেশ, চালাইবেন আমরা,
সিএনজি করা আছে এবং সিট কভার গুলো খুব ভালো আছে।
ভালো আছে।
জি, এবং এবং সবগুলা গ্লাস কিন্তু অরিজিনাল, এই সবগুলা glass original, Papers update.
দেখেন এই গাড়িটা নিতে পারেন, স্ট্যান্ডার্ড রূপ ফিল্ডোরা অরিজিনাল, papers update. এটা দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র, আস্কিং প্রাইস, ইনশাল্লাহ সুযোগ আছে।
আস্কিং প্রাইস, আসলে আলোচনা করার সুযোগ থাকবে। এই যে দেখেন রাজকীয় গাড়ি, ফ্যামিলির জন্য লাক্সারিয়াস গাড়ি, এক্স নোহা
এক্স নোয়া চারের নিউ শেপ,
চার এর নিউ শেপ, গ্লাসগুলো প্রত্যেকটা কিন্তু অরিজিনাল আছে, পাল কালার। আর আমি যদি একটু ভিতরটা দেখাই, ভিতরে কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার। দেখেন সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসি, স্টিকার গুলো দেখেন প্রত্যেকটা অরিজিনাল, বুটি ফেব্রিক্স এর একটা গাড়ি, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, এসি কিন্তু সফট টাচ।
সফট টাচের এসি এবং সবগুলা গ্লাস অরিজিনাল, সবগুলা গ্লাস অরিজিনাল এবং টায়ার কন্ডিশন চারটা টায়ার নতুন, একেবারে নতুন চারটা টায়ার, পাল কালারের গাড়ি।
হ্যাঁ মূলত এই গাড়িটার সামনে পিছে গ্লাস কিন্তু অরিজিনাল। হ্যাঁ চারটা টায়ারে ভালো আছে, পাল কালারের গাড়ি, লুকিংটা অনেক সুন্দর।
হ্যাঁ,
আর মডেল চার রেজিস্ট্রেশন,
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপারসটা পাবে পুরো আগামী বছর মে মাস পর্যন্ত, আগামী বছর মে মাস পর্যন্ত।
আগামী বছর মাশাআল্লাহ। দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র এগারো লক্ষ পঞ্চাশ, ইতিহাসের সেরা দাম।
এগারো লাখ পঞ্চাশ। স্কয়ার,
স্কোয়ার সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, জি সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, অরিজিনাল অরিজিনাল রং, অরিজিনাল গ্লাস এবং লেদারের ক্যাপ্টেন সিট, অরিজিনাল লেদারের ক্যাপ্টেন সিট, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, এলইডি প্রজেকশন হেডলাইট, সামনে পিছে সামনে পিছে পার্কিং সেন্সর।
সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, জিআই প্রিমিয়াম। হ্যাঁ, ক্যাপ্টেন সিট দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ এই গাড়িটা কিন্তু দুই দরজা পাওয়ার, দুই দরজা পাওয়ার, ক্যাপ্টেন সিট দেখেন, ফুললি লেদার সিট। এই গাড়িটা নিতে পারেন যারা একেবারে নতুন কোয়ালিটি ক্যাটাগরির একটা গাড়ি চাচ্ছেন, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। স্কোয়ার মূলত গাড়িটা কিন্তু একেবারে ওভারঅল ফ্রেশ, ওভারঅল ফ্রেশ, এক কথায় নতুনের ফিল পাবেন।
ওই যে ডিপ ফ্রিজ দিব না গাড়ির সাথে ভাই, এই যে ডিপ ফ্রিজ এখানে বসায় নিতে, হ্যাঁ ডিপ ফ্রিজ এখানে বসায় নিতে পারবেন।
হ্যাঁ, এখানে বসে দিবেন, এখানে কিন্তু ডিপ ফ্রিজটা বসায় নিতে পারবেন।
জি
হ্যাঁ, যারা নিতে ইচ্ছুক ইনশাল্লাহ ঈদের আগে একটা কম বাজেটের গাড়ি, তারা কিন্তু দেরি না করে চলে আসবেন। আর মূলত এটা মডেল
সতেরোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, জি সতেরো মডেল বাইশের registration, original colour, original glass, সবকিছু অরিজিনাল।
সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, original colour.
আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে টেস্ট করা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, দাম কত রাখছেন?
পেপারস পাবে ভরপুর আপডেট। দাম চাচ্ছি সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাতাশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, আসলে ইনশাল্লাহ দাম কমবে।
সাতাইশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস। হ্যাঁ, Nissan suny, Nissan সানি ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পাল কালার, ভিতরে বিস্কিট কালার।
ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পাল কালার, সবগুলা গ্লাস অরিজিনাল,
হ্যাঁ দেখেন, এই গাড়িটা নিতে পারেন। যারা একটু কম বাজেটে একটা গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, খুব দারুণ একটা গাড়ি।
all option auto,
হ্যাঁ, আর এটা সিসি কত? ষোলোশো, ষোলোশো সিসির একটা গাড়ি।
ষোলোশো সিসি। পেপারসটা পাবে এক বছর দুই বছর কমপ্লিট, জি এক বছর দুই বছর কমপ্লিট পাবে।
এসির দিকটা কিন্তু রাজা। হ্যাঁ, পেপারস এক বছর দুই বছর,
এটা দাম চাচ্ছি ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র, ছয় লক্ষ চল্লিশ।
ছয় লাখ চল্লিশ। হ্যাঁ, তারপরে এই যে এক্স নোয়া, এক্স নোয়া নিউ শেপ,
চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, original colour, original colour, original glass, captain seat, ভিতরে হচ্ছে বিস্কিট কালার, এক দরজা পাওয়ার, ভিতরে বিস্কিট কালার।
চোদ্দ মডেল, সতেরো রেজিস্ট্রেশন, এটাও কিন্তু original colour. হ্যাঁ, ওয়ান্ডার পাওয়ার, এক দরজা পাওয়ার। দেখেন ভিতরটা দেখেন অসাধারণ, কিন্তু ভিতরটা কিন্তু অসাধারণ। এই গাড়িটা নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি। ইনশাল্লাহ আসেন, যারা একটু কম বাজেটে ঢাকা থেকে একটু সস্তায় গাড়ি কিনবেন তারা কিন্তু অবশ্যই নারায়ণগঞ্জ আর রহমান কারহাটে আসবেন। এটারও কিন্তু সিটগুলো ফোল্ডিং করা যায়, দেখেন সেন্ট্রাল এসির গাড়ি।
জি ফোল্ডিং করে আপনি এখানে ডিপ ফ্রিজটা নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, খুব সুন্দর একটা গাড়ি। এটা মডেল চোদ্দ,
চোদ্দোর মডেল, সতেরোতে registration, Papers update এবং সবকিছু অরিজিনাল, সামনে পিছে পার্কিং সেন্সর আছে, হ্যাঁ লাইট থেকে শুরু করে সবকিছু অরিজিনাল।
papers update. হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র Asking price, কথা বলার সুযোগ থাকবে।
Asking price. তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে। হান্ড্রেড ওয়াগান, হ্যাঁ
হান্ড্রেড ওয়াগন, সাতানব্বই মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল, তেরোশো একত্রিশ সিসি, গিয়ার অটো, দরজাগুলা ম্যানুয়াল এবং পেপারস কমপ্লিট আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট খোলাকাটা কিচ্ছু নাই, সিএনজি করা আছে এবং পেপারসও কমপ্লিট,
দেখেন, হ্যাঁ গিয়ারটা কিন্তু অটো, কোনো ধরনের মাইর অ্যাক্সিডেন্ট তো নাই না? হ্যাঁ, সিএনজি করা। হ্যাঁ, hundred wagon, SEO update,
SEO update, শুধু নিবেন আর চালাইবেন, কোনো এক টাকার কোনো কাজ নাই।
নিবে চালাইবো। হ্যাঁ, দাম কত বলেন?
এটার দাম চাচ্ছি মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে ইনশাল্লাহ।
তিন লাখ পঞ্চাশ, অল কমপ্লিট গাড়ি তিন লাখ পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ।
ওয়াগনার, সুজুকি ওয়াগনার, হ্যাঁ
সুজুকি ওয়াগনার চোদ্দোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল,
চোদ্দ মডেল, চোদ্দ সালের, অল অপশন অটো, গিয়ারটা মেডেল। দেখেন ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ এবং ভালো অবস্থায় আছে। আর প্রিন্স ভাই কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই না?
কোনো ধরনের মায়ের খোলা কাটা নাই, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা। হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছি, পেপারসটা ফেল আছে দুই বছর, এটার দাম চাচ্ছি তিন লক্ষ আশি হাজার টাকা, তারপর দামাদামি করার সুযোগ আছে ইনশাল্লাহ।
সুযোগ আছে। তারপরে হাজারে এক পিস স্টারলেট সলিল, ডাক্তার চালিত, হ্যাঁ অরিজিনাল অবস্থায় আছে, চারটা অ্যালোরিং, ডাক্তার চালিত।
জি, নব্বই মডেল, ছিয়ানব্বইতে রেজিস্ট্রেশন, হ্যাঁ ডাক্তার চালিত car, ডাক্তার,
দেখেন এই গাড়িটা নিতে পারেন,
কোনো ধরনের এক টাকার কোনো কাজ নাই, এলপিজি করা আছে।
অতি চমৎকার এবং ভিতরে বাইরে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ একেবারে সুপার ফ্রেশ।
জি,
এই গাড়িটা নিতে পারেন। যারা একটা ডাক্তার চালিত গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, অনেক সুন্দর একটা গাড়ি, স্টারলেট সলিল, কম বাজেটে একটা রাজকীয় গাড়ি।
স্টারলাইট সলিল,
আর এটা মডেল,
পেপারসটা পাবে ভরপুর আপডেট, নব্বই মডেল, ছিয়ানব্বইতে রেজিস্ট্রেশন, এসি ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো আছে।
হ্যাঁ
এটার দাম চাচ্ছি মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লাখ আশি ইনশাল্লাহ।
তিন লাখ আশি। তারপর আসলে দাম কমবে। কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ যে লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডে এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট।